এই যে ডিজেলের দাম বেশি মোবিলের দাম বেশি ইডা নষ্ট উড়া নষ্ট বাজারে যাও আবার মিস্ত্রি খোঁজ দি বিদ্যুতে কি মেশিন চালানো যায় বিদ্যুৎ থাকে না আর গিলি বিল দাও বিল দাও

অল্প খরচে বিঘার পর বিঘা জমিতে শেষ করা যায় সৌর বিদ্যুৎ চালিত মাল্টি লেভেল পাম্প পাবেন অধিক পানির নিশ্চয়তা পাবেন কমপক্ষে বিশ বছর চালানোর নিশ্চয়তা আমাদের সহায়তায় ব্যক্তি পর্যায়ে ও প্রাতিষ্ঠানিকভাবে যে কেউ সোলার পাম্প স্থাপন করতে পারেন তাই আজই যোগাযোগ করুন মাস্টার পাওয়ারটেক বেনাপোল রোড চেক চেকপোস্ট যশোর মোবাইল জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন সিক্স ফাইভ ডাবল এইট ফোর নাইন বিদ্যুতির ঝামেলা নেই